রহমতুল্লাহ সুনান নাসাই শরীফের হাদিস, হাদিস চার হাজার আটশো একাত্তর। রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহ হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু সূত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেছেন, যখন কোনো ব্যভিচারী ব্যভিচার করে তখন সে মুমিন থাকে না, যখন চোর চুরি করে তখন সে আর মুমিন থাকে না, যখন কোনো মদপানকারী মদপান করে তখন সে আর মুমিন থাকে না, আর যখন কোনো ডাকাত লোক চক্ষুর সামনে ডাকাতি করে তখন তার সাথে ইমান থাকে না। হাদিস সুনান নাসাই শরীফ। ব্যাখ্যা, তিনটে হাদিস একসঙ্গে বলে একই ম্যাটারে তো একসঙ্গে ব্যাখ্যা বলে দেবো। হাদিস নাম চার হাজার আটশো বাহাত্তর, মুহাম্মদ ইবনে মুসান্না রহমতুল্লাহ এবং হযরত আহমদ ইবনে সাইয়া রহমতুল্লাহ হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু সূত্রের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেছেন, কোনো ব্যভিচারী যখন ব্যভিচার করে তখন তার সাথে ইমান থাকে না, আর যখন চোর চুরি করে তখন সে মুমিন থাকে না, আর যখন কোনো মদপানকারী মদপান করে তখন সে ইমানদার থাকে না, আর যখন কোনো ডাকাত ডাকাতি করে তখন সে মুমিন থাকে না। এরপরে তওবা করলে তা কবুল হবে। হাদিস নাম্বার চার হাজার আটশো তিয়াত্তর। হাজরত মুহাম্মদ ইবনে ইয়াহিয়া মারওয়াজি আবি আলী রহমাতুল্লাহ আলাইহি হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেছেন, যখন কোনো ব্যভিচারে লিপ্ত হয় তখন সে ইমানদারও থাকে না, আর যখন চুরি করে তখন সে ইমানদার থাকে না, আর যখন সে মদ পান করে তখন সে মুমিন থাকে না। বর্ণনাকারী বলেন, আমি চতুর্থ একটি কথা বলে যা আমি ভুলে গেছি, যখন সে এসব গুনায় লিপ্ত হয় তখন সে তার ঘাড়ে হতে ইসলাম বন্ধন বের করে ফেলে, যখন তওবা করে তবে আল্লাহ তার তওবা কবুল করেন। হাদিস সুনান নাসাই শরীফ। ব্যাখ্যা, চোর যখন চুরি করে, জেনাকর যখন জেনা করে, মদপানকারী যখন মদপান করে, ছিনতাইকারী যখন ছিনতাই করে তখন সে আর মুমিন থাকে না, বিশ্বাস থাকে না, মনে থাকে যেন অবশ্যই অবশ্যই গোনায় কাবের এগুলো। আর এই গোনায় কাবের আর তওবা ছাড়া মাপ হয় না। তওবা তাকে বলা হয় তাওবা তার নাসুয়া, যে তওবা একবার করবে আর জীবনে সেই পাপ করবে না সেটা মাপ হবে না, মাপ হবে না। আর সে যদি তওবা করে, ঘাট থেকে যে ইসলাম চলে গেছিলো সেই ইসলাম তার সঙ্গে সে জড়বে না, আর জড়বে না, সে মুসলমান থাকে না, সে মমিন থাকে না, সে বিশ্বাসী থাকে না, সে মুসলমান থাকে না। অবশ্যই এই কাজগুলো যারা করছে তারা নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করছেন, আপনি কিন্তু মুসলমান থাকছেন না। হাদিস বলছে ভাই, অনেকে বলে পীর অলিরা ইসলামের দাওয়াত নেওয়া, মানি পীর অলির ইসলামের দাওয়াত নিয়ে এসেছে, কিন্তু পীর অলিরা মাজার পূজা, পীর পূজা, মাজারে গাঁজা সেবন করতে বলিনি, মাজারে সেজদা করতে বলিনি, এগুলো মানা যায় না। আর আপনি ভাবছেন আপনি পীর অলিরা আমাদের এখানে ইসলাম নিয়ে এসেছে, ভাই পীর অলির ইসলাম নিয়ে এসেছে, কিন্তু আপনি মুসলমান, এই যে হাদিসগুলো দেখছে এখানে আছেন, এইগুলো আপনি মুসলমান আছেন, এইগুলো যদি আপনি কর্মে কর্মী হন অবশ্যই ভাবা উচিত আপনাকে মুসলমান হওয়া লাগবে নূতন করে। আগাকালে যদি মুসলমান হওয়া যেত ভাই ছাগলও মুসলমান হতো, ওরে মুসলমানই দে ওরে পাঁঠা বানানো হয়, ও মুসলমান হতো। আগে গেলে মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে অবশ্যই অবশ্যই তোমাকে নূতন করে আবার মুসলমান হওয়া লাগবে, কারণ তুমি মুসলমান কিনা সন্দেহ আছে। তুমি চোর, তুমি জেনা করো, তুমি মদ পান করছো, তুমি ডাকাতি করছো, তুমি মুসলমান নাই, হাদিস বলছে। আর নবীর চেয়ে যদি তুমি বেশি বুঝে থাকো, দুই ঈদের নামাজ পড়লে মুসলমান হয়ে যায় নাকি? আর বেশিরভাগ দেখেছি এরকম টাইপের যারা, তারা গা গাঁদার আসর যারা বসে এরকম টাইপের, তারা পীর পূজা, মাদার পূজা, তারপরে মাজারের সেজদা করার যে কী সাপোর্টার, তার বলে কোন নামাজ নি, রোজা নি, গাঁজাই মারে দম, এইসব টাইপের যারা মাল যত সব এ আছে বদমাইশের আড্ডাখানা এরা। তো অবশ্যই অবশ্যই এদের বোঝা উচিত যে দেখুন, আল্লাহর অলিরা ইসলাম নিয়ে এসেছে, সেই ইসলামটা আপনার কাছে আছে কিনা দেখা লাগবে। আপনি শুধু ভালোবাসাটুকু নিয়ে আল্লাহর অলিদের আপনি নাজাত পাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলদের নবীদের তাদের উম্মতরা তাদের নবীদেরকে ভালোবাসতো, এই ভালোবাসাটা তাদেরকে জান্নাতে নিয়ে যাবে না, কারণ তারা নবীদের মধ্যে ভালো ভালো কাজ করেন। আল্লাহর অলিরা ইসলাম নিয়ে এসেছে, সেই ইসলাম নিয়ে আসা, সেই ইসলাম তোমার যদি ভিতরে না থাকে তুমি মুসলমান নয়। আল্লাহর অলির ওই ভালোবাসাটুকু নিয়ে তুমি জান্নাতে যেতে পারবা না, বরং আল্লাহর অলি তোমার মতন ফেক ভক্তকে চাঁটি মেরে তোমার অবশ্যই অবশ্যই সেখান থেকে বিদায় করে দেবে।